বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো আসলে যে ঘটনাগুলো দেখলাম অত্যন্ত দুঃখজনক, দুর্বিষহ, মর্মান্তিক। এক কথায় এগুলো বর্ণনা করা যায় না। কিভাবে মানুষ এরকম পারে, এইটা এই সভ্য যুগে এত অসভ্যতা, বর্বর যুগের মতো কল্পনার বাইরে। যাই হোক, আমরা দেখলাম, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলবো, এখানকার সামাজিক নেতৃবৃন্দের সাথে কথা বলবো, আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে কথা বলে আমরা কি করণীয় খুবই দ্রুত আমরা এর করণীয় একটা কিছু ঠিক করে ফেলবো এবং যাতে ভবিষ্যতে কখনোই আর এই ধরনের ঘটনাগুলো না ঘটে সে ব্যাপারে আমাদের অত্যন্ত সামাজিক সচেতনতা দরকার এবং প্রত্যেকেই যার যার জায়গা থেকে সহযোগিতা করা দরকার। আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আপনারা জানেন আমরা কিন্তু এখনো বিরোধী দলের মতোই আছি, সঙ্গত কারণে আমরা যে সবকিছু করতে পারছি তা কিন্তু না, তবে আমাদের চেষ্টা থাকবে। আর আমাদের দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসে ইনশাল্লাহ আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি সকল প্রকার এই সামাজিক নিরাপত্তা এনশিওর করার জন্য আমরা একদম গ্রাম পর্যায়ে ব্যাপক মানুষের মধ্যে সচেতনতা ডেভেলপ করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।